দুই ফোঁটা তেল এদিকেও দেন তো, বাস হয়েছে হয়েছে হয়েছে। আসলে সবারই এই Filter Paper দিয়ে এখন থেকে ফুয়েল নেওয়ার চেষ্টা করা উচিত, কারণ অনেকে বলতেছে যে ফুয়েলের মানটা এরা কমাই দিছে দাম কমার পর থেকে। মিশে যাওয়ার পরে ছোপ ছোপ যদি দাগ আসে তাহলে বুঝবেন ফুয়েল ভালো না, ছোপ ছোপ দাগ না আসলে বুঝবেন ফুয়েল ভালো। ও মাই গড।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার কাছে যে জিনিসটা দেখতে পারতেছেন সেটা হলে গিয়ে বাইকারদের জন্য একটা লাইফ সেভিং প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে ফিল্টার কপি। এটা বিভিন্ন ল্যাব টেস্টে কেমিস্টদের কাজে লাগে। সো এই ফিল্টার কপি দিয়ে বা এই Filter Paper দিয়ে আমাদের কাজ কি? এই Filter Paper দিয়ে আপনি সহজে বুঝতে পারবেন যে আপনার ফুয়েলের গুণগত মানটা কিরকম বা মানে ঠিক দিচ্ছে নাকি। এই Filter Paper দিয়ে আজকে আমি ফুয়েল টেস্ট করব। হয়তোবা আমি ব্লগারদের মধ্যে প্রথম এই Filter Paper দিয়ে ফুয়েল টেস্ট করতে যাচ্ছি। Filter Paper সাধারণত আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে অ্যালাউ করে, প্রত্যেকটা ফিলিং স্টেশনে থাকে। যদি যার ধরেন আমার সন্দেহ হচ্ছে যে এই ফিলিং স্টেশন মানে সঠিক দেয় নাকি বা মানে ভালো দেয় নাকি, সেক্ষেত্রে আমি চেক করে নিতে পারবো। এই ফিল্টার পেপারে এক দুই ফোঁটা ফুয়েল পড়লে তারপরে ফুয়েলটা যদি বাতাসে উড়ে যায় এবং এই ফিল্টার পেপারটা যখন যদি স্বচ্ছ থাকে তাহলে বোঝা যায় যে না, ফুয়েলের মান ভালো। আর যদি এই ফিল্টার পেপারে ছোপ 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 দাগ এসে যায় তাহলে বোঝা যায় ফুয়েলের ওই ফুয়েল পাম্পের ফুয়েলের মান খারাপ। সো চলেন টেস্ট করার চেষ্টা করি, দেখি রেজাল্ট কি হয়।
সো আইসা পড়লাম একটা ফিলিং স্টেশনে। এই ফিলিং স্টেশন থেকে প্রায় প্রতিদিন অনেক শত শত বাইকার ফুয়েল ভরে। তো এই এমন একটা ফিলিং স্টেশন আজকে আমি বাইছে নিলাম। এটা হলে গিয়া নীলক্ষেতের সামাদানি ফিলিং স্টেশন বলে। মানে নীলক্ষেত থেকে ঢাকা ভার্সিটি রোডে যাইতে ঠিক এখানেই পড়ে। তো এই স্টেশন থেকে ফুয়েল ভরার চেষ্টা করব। ফিল্টার পেপারটা আগে থেকেই বের করে রাখি, একটু চাপাবাজি করতে হবে আর কি, বুঝাইতে হবে যে এই Filter Paper দিয়ে আমি টেস্ট করতেছি না, আমার নিজস্ব কাজেই লাগে। টাকা পয়সা আগে থেকে বের করে রাখি, নাহলে গুবলেট হয়ে যাবে। ওরা যদি একটুখানি বুঝতে পারে যে আমি এই Filter Paper দিয়ে ওদের ফুয়েল মাপার চেষ্টা করতেছি, তাহলে কিন্তু ওরা মাপতে দিবে না বা একটুখানি ইয়ে করতে পারে, ঘড়িমসি করতে পারে। সো ওদেরকে বুঝতে দিব না, দেখি কি হয়।
আসলে সবারই এই Filter Paper দিয়ে এখন থেকে ফুয়েল
নেওয়ার চেষ্টা করা উচিত। কারণ অনেকে বলতেছে যে ফুয়েলের মানটা এরা কমাই দিছে দাম কমার পর থেকে। আমি আমি বুঝতে পারি না আসলে এই জিনিসগুলা কি সত্যি ইয়ে হয়েছে নাকি, কারণ আমি ঈদের সময় মানিকগঞ্জের মিতরা থেকে Feeling Station থেকে আমি ফুয়েল লোড করছিলাম, তারপরে আর লাগে নাই, যে যদিও বা ঈদের পরে আর কোথাও তেমন যাওয়া হয় নাই। দুইশো টাকার দেন, দুই ফোঁটা তেল এদিকেও দেন তো, বাস হয়েছে হয়েছে হয়েছে। এটা এই যে মিশে যাবে, হ্যাঁ একটুখানি ইয়ে করি, মিশে যাওয়ার পরে ছোপ ছোপ যদি দাগ আসে তাহলে বুঝবেন ফুয়েল ভালো না, ছোপ ছোপ দাগ না আসলে বুঝবেন ফুয়েল ভালো। মিশতে একটু সময় লাগবে, অলমোস্ট কিন্তু মিশে গেছে। ও মাই গড, তো মেশার জন্য একটু সময় দিই। এই যে মিশতেছে, এটা এই ক্যামেরায় বোঝা যাবে না, মোবাইলে ক্যামেরা দিয়ে দেখাইতে হবে।
সো ফুয়েলটা মিশে গেছে ঠিকই, কিন্তু এই যে ছোপ ছোপ একটু একটু হালকা হালকা দাগ আছে, তার মানে আমার মনে হয় এই সামাদানি ফিলিং স্টেশনের ফুয়েলটা অত ভালো না। এই যে দেখতে পারতেছেন নাকি জানি না, ছোপ ছোপ হালকা হালকা দাগ আছে, হালকা দাগ। অবশ্য এখন পুরোটাই মিশে গেছে না, এই যে আছে, এই যে হালকা দাগ আছে, এই যে হালকা দাগ আছে। এই হালকা দাগ থাকার কারণ হচ্ছে গিয়ে এই Feeling Station হালকা পাতলা ভেজাল করে। এই যে, এই যে, এই যে দাগগুলো আছে, এই যে একটা রাউন্ড দাগ। So yes, it will work.
So একটা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করতেছি। এই ফিলিং স্টেশনটা ফুয়েল মোটামুটি আর কি, অত ভালো বলা যাবে না, অত খারাপও বলা যাবে না। সো আর এই Filter Paper দিয়ে আপনারা চাইলে একাধিকবার ফুয়েল টেস্ট করতে পারবেন। ফুয়েলের মান টেস্ট করতে হলে এই ধরনের ফিল্টার কপি বা Filter Paper ইউজ করতে পারেন। ইউজ করে আপনারা নিজেরাই দেখতে পারেন যে ফুয়েলের মান ভালো হচ্ছে নাকি। সো আমি আজকে টেস্ট করলাম সামাদানি ফিলিং স্টেশনটা, ফুয়েলের মান মোটামুটি ভালো। এখন মাপ ভালো নাকি সেটা জানি না। আমার এটা করার চেষ্টা করছি হলে গিয়ে আমি একটা পুল করছিলাম, পুল পোস্ট করছিলাম যে আপনারা Feeling Station থেকে ফুয়েল নিতে গেলে কি দেখতে চান, ফুয়েলের মান ভালো নাকি মাপ ভালো নাকি বোথ। তো অনেক মানুষজনই এটাতে অংশগ্রহণ করছিল। তো অনেকে বলছিল যে বোথ, কিন্তু বোথ আসলে পাওয়াটা একটু মুশকিল। হ্যাঁ, এই জন্য আমি মান ভালো নাকি বা ফুয়েলের গুণগত মান ভালো আছে নাকি, এটা একটুখানি টেস্ট করার চেষ্টা করলাম। আপনারাও টেস্ট করতে পারেন, ইনশাল্লাহ ফলাফল পেয়ে যাবেন, কারণ এটা টেস্ট করা আসলে উচিত। তো সামাদানিটা মোটামুটি ভালোই পেলাম। বাকি ফিলিং স্টেশনগুলোতেও আমি পর্যায়ক্রমে মানে ফুয়েলের মান ভালো নাকি এটা যাচাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই ফিল্টার পেপারটা আপনারা পাবেন কোথায়, তাই তো? এই ফিল্টার পেপারটা আপনারা পাবেন হলে গিয়ে দারাজে। আর স্ক্রিনে মনে হয় ভেসে আসতেছে। এই ধরনের ফিল্টার পেপারের দাম নিছিল তিনশো থেকে চারশো টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। একশো বা একশো বিশটা থাকে। এই একশো বা একশো বিশটা দ্বারা আপনি অনেকবার ফুয়েল টেস্ট করতে পারবেন। হ্যাঁ, অনেকবার ফুয়েল টেস্ট করতে পারবেন। এবং এইটা হলে গিয়ে সবচেয়ে ফুয়েল টেস্টের বেসিক, এই বেসিক জিনিসটা যদি ভালোভাবে সম্পাদন করতে পারেন তাহলে আপনারা বুঝবেন যে না, ফুয়েল গুণগত মান ভালো কি খারাপ। বাইক চালানোর ক্ষেত্রে সবাই সেফটি টুলস মেনটেন করে বাইক রাইড করবেন, ফুল ফেস হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। মনে রাখবেন জীবনের চেয়ে সময়ের মূল্য অনেক কম। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্যপত্র নিয়ে। এসব পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলতে থাকবেন সময়ের সাথে সময় ব্লগসের সাথে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে আপনার আপনজনদের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, লাইক এবং কমেন্টস দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ আমি আপনাদের জন্যই ভিডিও বানাই, আপনাদেরই সময়ের সাথে আমি। আল্লাহ হাফেজ।